আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে কিছু ড্রেস দেখাবো। অসাধারণ একটা জায়গা থেকে ভিডিও করতেছি যেখানে অফুরন্ত ড্রেস, অফুরন্ত মানে অফুরন্ত ড্রেস, যে ড্রেসের মানে ড্রেসের সমাহার দেখে শেষ করতে পারবেন না। সেই সকল ভিড়ের থেকে আমি কিছু ড্রেস আপনাদের দেখাবো। যেহেতু সামনে ফাল্গুন এবং ভালোবাসা দিবস, সেটাকে সামনে রেখেই আমি আজকে কিছু ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে সরাসরি আমাদের ত্রিকন্যায় ইনবক্স করে দিবেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর-১০ এফ এস স্কয়ার শপিং মলের ৫ তলায় ৫১৭ নম্বর শপে। এই দেখেন অসাধারণ অসাধারণ ড্রেস, মানে আপনারা দেখলে কি বলবেন, এটা যেমন প্যান্ট তেমন জামা, আবার দোপাট্টা তো আরো সুন্দর, আরো সুন্দর, চোখ জুড়িয়ে যায় দোপাট্টা। এই দেখেন এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আগে কালার সেই না, ফাল্গুনের সাথে একদম খুব সুন্দর মানিয়ে যাবে। ফাল্গুন সামনে, ভালোবাসা দিবস, এই সব কিছু মিলিয়ে আপনারা একদম সুন্দরভাবে নিতে পারবেন। এইটা দেখেন, আর এটা দেখেন, এইগুলো কিন্তু সব ড্রেস রেডি হবে। আপনারা চাইলে এখন থেকেই অর্ডারটা দিতে পারেন। সামনে কিন্তু ফাল্গুনের আর বেশি দেরি নাই, বুঝতে পারছেন? এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট, এইটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, দেখছো? এই যে প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। এইগুলো আমাদের সব রেডি হবে, আপনারা চাইলে এগুলো আগে আগেই করতে পারেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। ৬৪টা জেলা থেকে আপুরা আপনারা নিতে পারবেন, নিতে পারবেন প্রবাসী সকল ভাই ও বোনেরা। এটা তো আরো সুন্দর, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। আমাদের এই ভিডিওটা কিন্তু টেনে দেখবেন না, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আমি আপনাদের দেখাইতেছি যে মাথাটা নষ্ট হয়ে যাবে। এগুলো কিন্তু সব সুইস কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটন, একেবারে সেই সুন্দর। যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার নেবেন, নিয়ে তারপরে আপনারা আপনাদের অর্ডারটা প্লেস করে দিবেন। আর যারা মানে এই করতে পারবেন না, ইনবক্স করতে পারবেন না, তারা আমাদের শপে চলে আসবেন, অথবা আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা সরাসরি ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারবেন, মেসেজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনাদের জন্য কিন্তু ইজি। এটা দেখেন আরেকটা, এটাও কিন্তু হলুদ, ক্যাটকেটা হলুদ না, একদম সুন্দর একটা হলুদ, মানে মাস্টার ইয়েলো যেটাকে বলে। এটার সাথে আবার একটু ম্যাজেন্টার কম্বিনেশন আছে, খুবই সুন্দর। এই দেখেন, এই সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
এই যে দেখেন আরেকটা, মানে বসন্ত মানেই কি একদম আপনাদের বসন্তের সমাহার ভরিয়ে দিতেছে। দেখেন এই সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যেতেছেন আমাদের ত্রিকন্যাতে। অনলাইন অফলাইন দুই জায়গায় 64টা জেলা থেকে নিতে পারবেন। 300 টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। এটার ওড়নাটা আরো সুন্দর, মানে একটার থেকে আরেকটা সুন্দর, কে থেকে কেউ কম না। এই দেখেন, যে যেটা পরবেন সেটাই সুন্দর লাগবে। এই সুন্দর ড্রেসটাও আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায়। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা, এর কোনো ব্যাখ্যা নাই। আমি শুধু দেখাইলাম দেখাইলাম, আসলেও আপনারা চোখে দেখবেন, ক্যামেরার থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। এটা দেখেন, এটা আরো সুন্দর। এটার প্যান্টের কাপড়, এটা যে কোনো বয়সের মানুষ পরতে পারবে, এতটাই স্ট্যান্ডার্ড কালার। যে কয়েকটা কালার আমি ইয়েলোর মধ্যে দেখাইছি, কোনো উগ্র ইয়েলোটা নাই, মানে ক্যাটক্যাটা যেটাকে বলে সেটা না, অসম্ভব স্ট্যান্ডার্ড একটা কালার। প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড, এটা তো আরো বেশি স্ট্যান্ডার্ড, মানে খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর। এই গেল আমাদের ফাল্গুনের কিছু ড্রেস। ফাল্গুনের সাথে আবার অনেকেই আছেন যে না একটু ভিন্ন পরবেন, ফাল্গুন আছে দেখে হলুদই পরতে হবে এমন তো কোনো কথা নাই। বসন্ত তো সব রঙেই রাঙিয়ে যায়, শুধু কি হলুদ দিয়ে রাঙায়? বসন্ত সব রকমের ফুল ফুটে যায়। তাই আমি একটু ভিন্নতাও দেখাইলাম। এই দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা আমাদের সাথে আছেন ভিডিওটা প্লিজ টেনে দেখবেন না, কারণ অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস আমি আপনাদের সামনে দেখাইতেছি। অসম্ভব সুন্দর দোপাট্টাগুলো, নামাজি দোপাট্টা, সেই লেভেলের দোপাট্টা। এগুলো আপনারা আসলে আমাদের ত্রিকন্যাই শুধু পাবেন, অন্য কোথাও কিন্তু পাবেন না। 300 টাকা বিকাশ করে আপনারা 64টা জেলা থেকে নিতে পারবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আবার আমাদের শপেও চলে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কোয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এগুলো কিন্তু সব রেডি হবে, রেডি ড্রেস তৈরি করে আমরা সেল করি, আনস্টিচ করি না। আবার সবাই ভাইবেন না যে এগুলো আনস্টিচ দিব, আনস্টিচ কিন্তু পাওয়া যাবে না, সব স্টিচ। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো খালি শুধু স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। কালার কিন্তু শুধু হলুদ না, হলুদের সাথেও আমি কিছু ভিন্ন কালারও দেখানোর ট্রাই করছি, আপনারা দেখে নেবেন। এটা দেখেন, এটা আরো সুন্দর। এটা হলুদ এবং ক্রিমের সাথে একটু মিক্স, তো দেখা গেছে যে হলুদেরই একটা ভাইব আসে, ক্রিম কালারের মধ্যে মাল্টি কালার, মানে একটু লাল ফুলের সিটা আছে। আর দুপাট্টাটা আরো সুন্দর। এই দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর। এই যে সেই সুন্দর। এই ধরনের ড্রেস অবশ্যই আমাদের ত্রিকন্যায় পেয়ে যাবেন। আনস্টিচ কিন্তু সেল করি না, আগেই বলে দিলাম। আনস্টিচ নিতে হলে অন্য জায়গায় থেকে নিতে হবে, এগুলো সব স্টিচ হবে। আর সর্বশেষ হচ্ছে সবুজ, সবুজের মধ্যে সবুজের সমাহার। সবুজটা আসলে প্রিয় অনেকেরই সবুজ কালার, কিন্তু ফুললি সবুজ না, তাই না গো? ফুললি সবুজ না, খুবই সুন্দর কালার। আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে দোপাট্টা। তো এই ছিল আমাদের আজকের সুইস কটনের পিওর কি সুতি দোপাট্টার কিছু ড্রেস আপনাদের দেখাইলাম। এগুলো সবই স্টিচ হবে, আপনারা সাইজ পেয়ে যাবেন 40 থেকে 48 পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও ভিডিও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দেওয়ার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।